কাজের সূত্রে যায়, তারপরও তাদেরকে বড় সোজা মানুষ, তারা বিভিন্ন শ্রমিক, তারা ব্যবসা করেন, ওই একটা পেটের রুজির জন্য ভিন্ন রাজ্যে কাজে যাওয়ার জন্য তাদেরকে বাংলাদেশি তকমা লাগিয়ে বিভিন্ন হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। আজকে রাজ্যের মমতা ব্যানার্জি সরকারকে বলতে চাই, মাওবাদী সরকারকে বলতে চাই, যেসব শ্রমিক ভাইয়েরা মুর্শিদাবাদ থেকে, মালদা থেকে অন্য রাজ্যে কাজের সূত্রে গেছিলেন, তাদের কি ভোট আপনি পাননি? তাদের কি পরিবারের আপনি ভোট পাননি? তারপরও এদেরকে যখন আটক করা হচ্ছে, আপনাদের নেতা মন্ত্রীর কাছে যাওয়া হচ্ছে, তাদের পরিবারের লোক যাওয়ার পরও কোনো রকম সহায়তা পাচ্ছে না। তারপরে বাড়ির লোক যাচ্ছে, নিজের একটা উকিল নিয়ে যাচ্ছে, তারপরে তো তাদের সমাধান না হওয়ার পরে আমরা কি, আপনি জানেন না মুর্শিদাবাদটাকে আপনারা পরিকল্পনা ভাবে পিছিয়ে রেখেছেন? প্রত্যেক বছর পাঁচ বছর পর পর আমাদের এমএলএ এমপি হয়, তারপরে মুর্শিদাবাদে ভালো একটা হাসপাতাল নেই। জঙ্গিপুর লোকসভার আন্ডারে কোনো ভালো একটা হাসপাতাল নেই, কোনো ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠান নেই, কোনো একটা ভালো রাস্তাঘাটের পরিষেবা নেই। কেন আমরা এখানে পাঁচ বছর পর পর এমএলএ এমপি তৈরি করি না? এই সরকার পনেরো বছর ধরে চলছে। আপনি যদি প্রথম থেকে আপনাদের যে বরাদ্দ হয় রাস্তাঘাটের জন্য, স্কুল কলেজের জন্য, শিক্ষার জন্য যে টাকা বরাদ্দ হয়, আপনি যদি ঠিকভাবে কাজ করতেন, আজকে আমাদের জঙ্গিপুর তথা রঘুনাথগঞ্জে কোনো মানুষের শিক্ষা থেকে চিকিৎসা সমস্ত কিছু ভালো ব্যবস্থা থাকতো। আপনারা জানেন জঙ্গিপুর একটা মহকুমার হাসপাতাল আছে, জঙ্গিপুর মহকুমার একটা হাসপাতাল আছে, অথচ রাজনৈতিকভাবে দেশটি ভাগ করার ষড়যন্ত্রটা করলো, অথচ এখানে এসপি অফিস হলো, এখানে ডিস্ট্রিক্ট ভাগ হয়ে গেল, তারপরে জঙ্গিপুর হাসপাতালের পরিবর্তন কিছু হলো না, একের পর যেমন ছিল তেমনই রয়ে গেল। আপনারা বলেন এই যে বেসরকারি এবং সরকারি করণগুলো এই রাজ্যের সরকার এবং কেন্দ্রের মোদী সরকার সব কর্পোরেটের দালালি করছে এবং কর্পোরেটের হাতে পুরো দেশটাকে তুলে দিয়ে আমাদের কাছে শাসন করছে। আপনি কি খাবেন, কি কয় টাকায় কিনবেন, সেটা সরকার জানে না, সেটা কর্পোরেট জানে। আপনি জানেন যখন লোকসভা ভোটের সময় এই যে ওষুধ, আজকে মেডিসিন এমন একটা জিনিস হয়ে গেছে যে আপনি না খেলে চলতে পারবেন না। আপনি ভাত খান আর না খান, আপনাকে মেডিসিন খেতে হবে। তারপরে মেডিসিনে এত ট্যাক্স, এত কিছু দাম কি করে পাবে? আপনি জনগণের জন্য ভাবছেন, জনগণকে আপনি বলছেন লক্ষ্মী ভান্ডার থেকে সমস্ত কিছু ভাতা দিচ্ছেন, অথচ তাদের উপরে ডবল তিন ডবল করে ট্যাক্স নিচ্ছেন।
এরপরে আপনি বলছেন যে ওয়াকাবের আন্দোলন আমার পশ্চিমবাংলায় করা যাবে না, ওয়াকাবের আন্দোলন করলে দিল্লিতে করতে হবে। আপনাকে আর মামাটির সরকার, মমতা সরকারকে জানাতে চাই যে আপনি যখন এই